পিছনের ফুটেজ দিতে চান না সবাই অবস্থা। ডাউন <laughs> সামনে তো আমার সামনে ক্যামেরা আপনি মোবাইলটার কথা বলব দু হাজার নয় সালে আজকের এই দিনে বাংলাদেশের জন্যে বাংলাদেশের সেনাবাহিনীর জন্য একটি কালো দিন এই দিন বাংলাদেশের শত্রুরা এবং বাংলাদেশের যে সেনাবাহিনী সেই সেনাবাহিনীর শত্রুরা তারা চক্রান্ত করে বিডিআরে যে অভ্যুত্থান নাম করে সেনাবাহিনীর চৌকশ সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করে এবং একটা তসনস করে দেওয়ার একটা অবস্থা সৃষ্টি করে সমগ্র নিরাপত্তা ব্যবস্থাকে এটা বাংলাদেশের শত্রুদের উদ্দেশ্য ছিল প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় আঘাত আনা এবং বাংলাদেশের সেনাবাহিনীর যেন মনোবল নষ্ট হয়ে যায় যেন তারা দুর্বল হয়ে যায় সেই কারণে এই ঘটনাগুলো ঘটনা হয়েছিল সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় তখন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজেশ করে যথা সময় যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো করতে দেন দুদিন ধরে বিড়িয়ার পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে এবং পর্যন্ত এখন পর্যন্ত এটা যে পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত সেই তদন্ত হয়নি আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে সরকার অন্তত থেকে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা করেছেন এবং আমরা আশা করবো প্রত্যাশা করবো যে এটার পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত করে সঠিক বিষয়টিকে উদ্ঘাটন করা এবং যারা দায়ী তাদেরকে তাদের শাস্তি নিশ্চিত করা মধ্যে বিচারকে নিশ্চিত করা এবং এটা আমাদের জাতির জন্য একটা কলঙ্কজনক ঘটনা আজকে এই দীর্ঘ বছর পরে আজকে প্রায় ষোলো বছর পরে আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছি দেশের রাজনীতির একটা বিশাল পরিবর্তন হয়েছে আমূল পরিবর্তন হয়েছে বাংলাদেশের ছাত্র জনতা সেই ফ্যাশি শক্তিকে উৎখাত করে আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দিয়েছে আজকে একটা নতুন বাংলাদেশ নির্মাণ করব আজকের এই দিনে শহীদদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমাদের দল বাংলাদেশ জাতীয় দল আমাদের পক্ষ থেকে আজকে আমরা এখানে শ্রদ্ধা আমরা তাদের এই আত্মত্যাগ কখনো বিফলে না যায় আমরা যেন সত্যিকার অর্থেই স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে করে জানতে পারি স্বাধীনতার সমস্ত আজকে এই হোক আমাদের আজকে আবারও তাদের পরিবার সহানুভূতি জানাচ্ছি সমবেদনা জানাচ্ছি এবং অনুরোধ করব আহ্বান জানাবো যে সরকার এবং সেনাবাহিনী তাদের পরিবার যথার্থভাবে তাদের ক্ষতি করেন এবং জনগণকে একটা ধারণা দেন এবং সেনাবাহিনী নাডর্যাড্য়াড্য্যে <laughs> দাডোর্যে